Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর আবার এই ঘর থেকে ইন্ট্রো দিলাম। কালকে আমি এসেছি, আগের দিনের ব্লগটা না দেখে থাকলে চ্যানেলে গিয়ে অবশ্যই চেক করে নিও। আশা করছি ওরা তোমরা মিস করোনি কেউ, আর যারা মিস করে গেছো আমি এই ভিডিও ডেসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে দেবো। তো কালকে এসেছি, আজকে সকালবেলা থেকে আর ব্লগ স্টার্ট করিনি। এখন সন্ধ্যেবেলাতে আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি ঝুলনের মেলা দেখতে। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাবো, দেখতে থাকো। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
বহরমপুরে শ্রীলেদার্সে গেছিলাম জুতো কিনতে, কিন্তু কি কিনেছিলাম সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো এই যে ইয়েলো কালারের জুতোটা পরে আছি, এটা একটা কিনেছিলাম, আর একটাও কিনেছি, সেটা আমি পুজোর জন্য রেখে দিয়েছি। এদিকে সবাই বাইরে দাঁড়িয়েছিল, ওয়েট করছিল, আর এদিকে রিন্টুর এখনো অবধি হয়নি। আর মিশো থেকে জানো তো আমি একটা কুর্তির সেট অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে এসে দেখলাম এখানে চলে এসেছে, ওটাই পরে নিয়েছি। ব্ল্যাক কালারের এই কুর্তি আর প্যান্টের সেটটা বেশ পছন্দ হয়েছে আমার, একদম কটনের মধ্যে, অ্যাফোর্ডেবল রেঞ্জেও আমি পেয়েছি। তোমরা যদি চাও তাহলে আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও করে দেবো। তো এখানে এখন একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, কারণ অটো করে খুব একটা লাভ হবে না। আর আজকে বেরোনোর আগ দিয়ে বিকালবেলার দিকে বেশ বৃষ্টি হচ্ছিল, তো আমি ভেবেছিলাম হয়তো আর যাওয়াই হবে না, কিন্তু ঠিক টাইমে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। আর জানো তো ট্রেনে যখন আসছিলাম তখন এই ইয়াররিংটা কিনেছিলাম, তিরিশ টাকা নিয়েছিল, আমার বেশ পছন্দ হয়েছে। মাও বেশ দু একটা ছোটো ছোটো ইয়াররিং কিনেছে আর কটা ক্লিপও কিনেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওগুলো মা নিয়ে চলে গেছে।
রাস্তা এত অন্ধকার, কোনো কথা বলতে পারছিলাম না, কারণ তো ব্যাস বড়টা নাগরদোলনা আছে, আমার দুই মাকে চাপিয়ে দেবো নাগরদোলনাতে, আমি তো নেই। আর রিন্টুও যদি ওঠে। কালকে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, আমার ভয়েস কিছু শুনতে পাবে কিনা জানি না।
প্রত্যেকটি সদস্য তথা সংগঠন সম্পাদক মাননীয় রাজ্য সরকার কারাগঞ্জ কল্যাণ চক্রের সদস্যবৃন্দরা।
অনেকটা বড় এলাকা জুড়ে প্যান্ডেল হয়েছিল, এই পাশটায় হয়েছিল ঝুলন আর ওই দিকটায় হয়েছে মেলা। প্রথমে আমরা ঝুলনটা দেখতে ঢুকেছি, আর এখানে জানো তো ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা লাইন ছিল। তো বাবা আর রিন্টু ওই পাশের লাইনে ছিল আর আমরা এই পাশের লাইনে দাঁড়িয়েছিলাম। তো প্রথমে আমাদের লাইনটা ছেড়ে দিয়েছে, ওই জন্য আমরা ভেতরে ঢুকতে লেগেছি আর ওরা দাঁড়িয়েই ছিল। আর ভেতরে একটা ছোট করে নাটক অনুষ্ঠানও হচ্ছিল। তো আমি ওটাই বলছিলাম যে আমাদের ঢুকে দেখতে দেখতে দেরি হয়ে যাবে, আবার ওরা ঢুকবে, ওদের জন্য ওয়েট করতে হবে, এমনি অনেকটা রাত হয়ে গেছে। আর এখানকার ঝুলনটা দেখার পর আমাদের গয়েশপুরেও ঝুলন দেখতে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক। তো চলো আর বকবক না করে তোমাদের এই ঝুলনটা ভালোভাবে একটু ঘুরিয়ে দেখাই।
কি গো, কি হলো, এখনো রেডি হওনি? তোমায় বাজারে যেতে বললাম না?
হ্যাঁ, এই তো যাচ্ছি। দেখো, খবরের কাগজ।
মোবাইলের উপকারিতা আর অপকারিতা নিয়ে এখানে খুব সুন্দরভাবে একটা ছোট্ট নাটক উপস্থাপন করা হয়েছিল। নাটক দেখা শেষ করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি মেলা ঘুরতে। অনেক দিন পর আবার এভাবে সবাই মিলে ঝুলন দেখতে আসলাম। যে বছর আমাদের বিয়ে হয়েছিল সে বছর আমরা সবাই মিলে একসাথে ঝুলন দেখতে গেছিলাম, আর এই বিয়ের পর আবার সবাই মিলে একসাথে আসলাম।
নাটক দেখে এখন এদিকে মেলা হচ্ছে, তো মেলা দেখতে এসেছি।
এখানে একটা বড় নাগরদোলনা ছিল, যেটা আমি মেলায় ঢোকার সময় থেকে রিন্টুকে বলছিলাম যে ওটাতে উঠবো। আসলে আমি ভীষণ ভয় পাই আর রিন্টুও ভয় পায়, সেটা জানি বলে ওকে আমি বারবারই আর কি করছিলাম। আর মাদেরকে বলছিলাম ওই ডিস্কো যে চেয়ারগুলো ওগুলোতে উঠিয়ে দেবো, তো মা তো ভীষণই ভয় পায়। আর মার যেহেতু শ্বাসকষ্টের প্রবলেম আছে, মা একদমই এসব পারে না। এদিকে মারা এখন চা খাচ্ছিল, কারণ বাড়ি থেকে কেউ চা খেয়ে আসেনি। আমি, বাবা, রিন্টু খাইনি, শুধুমাত্র মারাই খেয়েছে। আর তারপরে এদিকে এখন এটা ওটা সেটা কি কি কালেকশন আছে সেই সমস্ত দেখা দেখি শুরু করেছি। আর আমার চোখ এসে আটকেছে এই কাপ প্লেটের দোকানে। জানি না কেন কানের দুলের দোকানের থেকেও আমার এখন এইগুলোর প্রতি বেশি আকর্ষণ। বেশ টুকটাক কয়েকটা জিনিস কিনেছি, আজকের ব্লগে তো শেয়ার করা হয়নি, তবে অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে আমি দেখিয়ে দেবো। তারপর এখান থেকে আমরা মোমো খেলাম, আর আমি আর মা কিন্তু ফুচকাও খেয়েছি, কিন্তু সেটা দিয়েছে দশ টাকায় চারটে, আর একদম বাজে। মেলার খাবার জানো তো খুব একটা ভালো হয় না, ওই খাই তাই। মোমোটাও খুব একটা ভালো ছিল না। যাকগে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেলা ঘুরে এখন টোটোর দিকে এসে পড়লাম, কারণ এরপর বাড়ি ফিরতে হবে। আমাদের প্ল্যান ছিল বেদিভবনের এই মেলাটা ঘোরা কমপ্লিট করে গয়েশপুরেও দুটো বড় বড় ঝুলন হয় সেগুলোও দেখব, কিন্তু কি হয়েছে বলতো, আমাদের বেরোতেই দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য। তারপর এখান থেকে বেরোতে বেরোতেও বেশ অনেকটা লেট হয়ে গেছে। এখন আমরা ভাবছি গয়েশপুরের ঝুলনটা দেখবো নাকি দেখবো না। এদিকে আবার বাবা মা কালকে বাড়ি চলে যাবে, আমরা যদি আজকে না দেখতে যাই তাহলে ওদের আর দেখা হবে না। তো সেটা নিয়ে কথা বলতে বলতে ঠিক হলো অন্তত একটা ঝুলন দেখি, যেটা একটু বড় করে হয়। তো সেখানেই এখন এসে পড়েছি।
আর বেদি ভবন থেকে টুকটাক যা কেনাকাটা করেছিলাম সেগুলোকে একটা দোকানে রিন্টু রেখে দিয়েছে, মানে ওর চেনা দোকান। আসলে কি বলতো, ওগুলোতে বেশ হাত ভরে গেছিলো, তো সেই সব কিছু নিয়ে ঘুরে ঘুরে মেলা দেখা পসিবল হবে না, সেই জন্য রেখে দিয়ে এখন আমরা প্রথমে যাচ্ছি মন্দিরটার দিকে, মানে ওখানে ঝুলনটা হয় ওটা দেখবো, তারপর মেলা ঘুরবো। আর আগের মেলাটা থেকে আমরা ভেবেছিলাম জিলাপি কিনবো, কিন্তু মা বললো যে না এইখানে তো ঝুলন দেখতে আসবোই, তো এখান থেকেই কেনা হবে। মেলায় আসলে দেখবে কাঠি গজা জিলাপি এগুলো না কিনলে যেন মনটা শান্তিই হয় না। ফুচকা পাঁপড় এগুলো খাবো তবেই না মেলা ঘোরা। এখানে ঝুলনটা প্রতিবার মোটামুটি একই রকমেরই করে। ভেতরে দেখো radhakrishna দুলছে, সামনে গোপীরা নাচ করছে। আর এই জায়গার ঝুলনটা কিন্তু বেশ ভালো হয়। তো ওখান থেকে মেলা ঘোরা কমপ্লিট করে সেদিন বাড়ি আসার পর আমার আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে নেক্সট ডে, সকালবেলাতে আমি এখানে আলু ভাজার আলু কেটে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে মারা চলে যাবে। গতকাল রাত্রিবেলাতে মারা এখান থেকে খাওয়া দাওয়া করে জেঠুর বাড়ি শুতে গেছিলো। আর রাত্রিবেলাতে আমরা কাল আইসক্রিমও কিনে নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে আইসক্রিম খেতে খেতে বেশ অনেকক্ষণ অবধি আড্ডা দিয়েছি। এসে সবাই মিলে এত সুন্দর একটা টাইম কাটাচ্ছিলাম, তখন আমার আর ভিডিও করার কথা সত্যি মাথায় ছিল না। আর একটা জিনিস দেখলে, আমাদের বাড়ির পেছনে ওই জায়গাটা যে ফাঁকা ছিল ওখানটাতে ঘর করা আরম্ভ হয়েছে। আমি ভেবেছিলাম যদি একটু এগিয়ে করতো তাহলে আমাদের এই দেয়ালটায় এতটা রোদ পড়তো না, ঘরটা একটু কম গরম হতো, মানে আমাদের ঘরটার কথা বলছি। বাট অনেকটা ছেড়েই করছে, তো আমার খুব একটা লাভ হবে না। আর এদিকে রান্না বসিয়ে আমি এখন কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। খুঁজছিলাম আমি সাঁড়াশিটা, কিন্তু সেটা ঠেলা খুঁতো খেয়ে মানে ওই থালাটার জন্য ভেতর দিকে চলে গেছে। আর আসার পর থেকে আমি অনেক কাজ করে ফেলেছি, অনেক কিছুই গোছানো গেছি, কমপ্লিট হয়ে গেছে। তবে সত্যি কথা বলতে দু মাস না থাকার জন্য ঘরটার যা অবস্থা হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করার মতন ছিল না। আর তখন ওই মুহূর্তে আমার ওই ক্যামেরা সেট করে কাজ করার মতন মন মানসিকতা কিছুই ছিল না। তো আমি গোছানো যা যা করার মোটামুটি করে ফেলেছি, মানে খাট গোছানো, খাটের তলা ঝাড় দেওয়া, ঘর ভালো করে ডিপ ক্লিন করা, তো সেগুলো আমার সবই করা হয়ে গেছে মোটামুটি। তাও এখনও টুকটাক বেশ কিছু কাজ বাদ আছে, যেমন ফ্যানটা পরিষ্কার করতে হবে, তারপর আলমারিটা গোছাতে হবে, ব্যাগগুলো এখনও আনপ্যাক করা হয়নি, সেগুলোকে আনপ্যাক করতে হবে। তো এরকম অনেক কাজই বাদ আছে। আবার এদিকে যে আমার পাঁচ তাকটা আছে ওটাকেও একদম ধুলো পড়ে যাতা অবস্থা, ওপরে লাল তিন তাকটারও সেই একই দশা। এতদিন ছিলাম না, যা হয় আর কি। তো ওগুলোকে সব যখন পরিষ্কার করব তখন অবশ্যই এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সত্যি কথা বলতে মনটা একটু খারাপ লাগছে, এতদিন একসাথে সবাই ছিলাম, তো বাবা মাকে ছেড়ে আবার সেই একা একা, তো সেই জন্য একটু কষ্ট হচ্ছিল আমার। আজকে সত্যি কথা বলতে ইচ্ছে করছিল না ব্লগ করার সেভাবে, কিন্তু ভ্লগ না করে যদি চুপচাপ বসে থাকি তাহলে সময়টা আরোই কাটবে না, আর তার সাথে সব কাজ করতেই একঘেয়ে লাগবে, কারণ এতদিন সেভাবে আমি কিছুই করিনি। ও বাড়িতে তো দেখতেই টুকটাক ঘর গোছানো ছাড়া সেভাবে কিছুই করতাম না, তো সব মিলিয়ে আরোই ভালো লাগতো না। তাও তোমাদের সাথে একটু ভ্লগে শেয়ার করলে নিজের কাজ করার এনার্জিটা আসে, আর কিছু নিয়ে একটা এঙ্গেজ থাকলে জানো তো খারাপ চিন্তাগুলো কম আসে। যাই হোক, এদিকে তো তোমাদের বলাই হয়নি কথায় কথায় কি রান্না করছি। আলু ভাজাটা কমপ্লিট করে এখানে আমি মাছের ঝোল করব, তাই জন্য আলুটা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম আগে। তারপর মশলাগুলো কষিয়ে এখানে আমি ঝোলটা করে নিয়েছি, আর তার মাঝখানে স্নানও করে নিয়েছি। সেদিন ট্রেন জার্নি করে এসেছি, মাথায় পুরো ধুলো কিচকিচ করছে, আর এই ধুলোর জন্য ড্যান্ড্রাফের জন্য আমার চুল উঠে যাতা অবস্থা। তাছাড়াও তো ওয়েদার আছেই, আর নিজের শারীরিক প্রবলেম তো আছেই, বাদই দাও। তো চুলটা আমার প্রচণ্ডই উঠে গেছে, সেই জন্য ভালোভাবে আজকে আগে হেয়ার ওয়াশ করলাম। এখানে একটু হালকার উপর স্কিন কেয়ার করছি। আজকে গরমটা একদমই নেই, এখানে তো বেশ ভালো বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে, তো ওয়েদারটা এখানে খুবই ভালো। লোটাসের রিজুবিনা এই সানস্ক্রিনটা তোমরা কারা কারা ইউজ করো আমাকে একবার জানিও। বিয়ের আগে আমি এটা ভীষণ পরিমাণে ইউজ করতাম, তবে বিয়ের পর ওই পিয়ার প্রোডাক্টগুলো যেহেতু ইউজ করতাম তো এটা আর ইউজ করা হতো না। তবে এই একটা রিজুবিনা এখনও আমার কাছে আছে, আর এটার এক্সপায়ার এখনও দেরি আছে, তো এটা রিন্টু ইউজ করা শুরু করেছে, তাই জন্য আমিও এখন ইউজ করা শুরু করলাম, কারণ পিয়ার প্রোডাক্টগুলো মোটামুটি সবই শেষের দিকে। তোমাদের বলা হয়নি এখন কটা বাজছে, এখন বাজছে প্রায় ওই এগারোটা মতন। তো ওই পুরি কিনে নিয়ে এসেছিলো, তার সাথে মাছ নিয়ে এসেছে এতক্ষণে। আমি কিন্তু তখন শুধু মাছের ঝোলটা কমপ্লিট করে রেখেছি। আগে ব্রেকফাস্ট করব, তারপর এদিকে মাছটা করব। এখানে দুরকম মাছ আছে, ছোট ছোট ওই আমুদি মাছ, আর তার সাথে ছিল কাতলা মাছ। তো কাতলা মাছটা কিছুটা আজকে করব আর কিছুটা তুলে রেখে দিলাম, পরে কোনো একদিন করা হবে। আর এখানেই ছোট মাছগুলো ভাজতে গিয়ে আমি সব একসঙ্গে ছেড়ে দিয়েছি, একদম দলা পাকিয়ে গেছে।
ছোটো মাছগুলো ভাজার পর এখানে আমি আজকের জন্য যেটুকুটা করব সেটাই আর কি ভালো করে ফ্রাই করে নিলাম। আর ঝোল তো ওদিকে হয়েই গেছে, ভালো করে ভেজে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকের ব্লগটা আমি এখানেই তাহলে এন্ড করছি। কেমন লাগলো একটা ছোট কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।